ওকে বাচ্চারা, welcome again to varsity ক রিটেন স্পেশাল ক্লাস। আমরা চলে আসছি শারীরতত্ত্বর পরে। এখন আমাদের ক্লাসের নাম বা চ্যাপ্টারের নাম হচ্ছে অধ্যায় সাত, মানব শারীরতত্ত্ব চলন অঙ্গচালনা। এটা তোমাদের স্কেলেটাল সিস্টেমের উপর বানানো হয়েছে এবং এটা শর্ট সিলেবাসের মধ্যে one of the most prioritized topic. তো দেখা যায় তোমরা যখন সিকিউ দিয়েছো, এইচএসসি পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমাদের জানার কথা, যখন তোমরা এরকম পেপার ফাইনাল দিতা, যখন তোমাদের এরকম হতো যে তোমাদের সম্পূর্ণ Zoology র উপর একটা পরীক্ষা হবে, তখন সেখান থেকে ছয় সাতটা প্রশ্ন হবে। তোমরা হান্ড্রেড পার্সেন্ট দেখছো এই চ্যাপ্টার থেকে সিকিউ ছাড়া কখনো কোনো রিটেন প্রশ্ন করা হয় না। স্পেসিফিক সেরকম করেই যখন কোনো একটা রিটেন পরীক্ষা নেওয়া হয় ভার্সিটি অ্যাডমিশনের জন্য, তখন Zoology তে যদি একটা চ্যাপ্টারকে সবার আগে প্রায়োরিটি দেওয়া হয়, সেটা হচ্ছে বোনস আর মাসেল। স্পেশালি দুইটা জিনিস, হাড্ডি কি, হাড্ডি কেমন, মাংস কি, মাংস কেমন, পার্থক্য কোথায়, বা পেশি কেমন। তো আগে থেকে মাথায় রাখা উচিত। এখান থেকে এমসিকিউ গুলা তো সবাই ক্লাসে পড়ে ফেলেছেন, যে এমসিকিউতে আমরা নাম্বার পড়েছি, অবস্থান পড়েছি, সংখ্যা পড়েছি, তারপর কাজ পড়েছি, দেখতে কেমন আকৃতি পড়েছি। এখন আমরা পড়বো মেনলি পার্থক্য, বৈশিষ্ট্য আর কি কি ভাগ আছে, জাস্ট ভাগগুলোর নাম। তো মেনলি আমাদের আজকের পড়ার টপিক হচ্ছে পার্থক্য। মেনলি পড়ার বিষয় হচ্ছে তিনটা, পার্থক্য এবং বৈশিষ্ট্য। তাহলে আসেন আমরা চলে যাই আমলনামার। এখানে অনেক কিছু লেখা আছে মোটামুটি যা যা দরকার। এই আমলনামার পার্টগুলো নিয়ে তো আমাদের কথা বলার খুব বেশি প্রয়োজন নাই, আশা করি আমরা ন্যাচারালি এটা পারার কথা। আমরা চলে যাব আমাদের পরবর্তী জায়গায়। প্রথম টপিক দেখেন, মানবদেহের কশেরুকাগুলোকে কয়টা ভাগে ভাগ করা হয়। তা আমরা মোটামুটি মনে হয় জানি পাঁচটা ভাগেই ভাগ করা হয়। প্রথম যে ভাগটা, সে ভাগটার নাম হচ্ছে গলায় থাকে, তাকে বলা হয় সার্ভাইকাল কশেরুকা বা গ্রীবাদেশীয় কশেরুকা, সার্ভাইকাল বা গ্রীবা দেশীয় কশেরুকা। এরপরের যে ভাগটা তার নাম হচ্ছে থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা, বক্ষদেশীয় কশেরুকা। এরপর তিন নম্বরে আছে লাম্বার কশেরুকা বা যেটাকে বলা হয় কোটি দেশীয় কশেরুকা। এরপরেরটা হচ্ছে স্যাক্রাল কশেরুকা। স্যাক্রালের কোনো বাংলা নাই, তাই এটাকে স্যাক্রাল কশেরুকা নামেই ডাকা হয়। আর লাস্টে সবার আছে আছে কক্কিজিয়াল, কক্কিজিয়ালকেও আমরা কক্কিজিয়াল নামে বাংলাতে লিখি, তাহলে কক্কিজিয়াল কশেরুকা। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, এদের সংখ্যা কত, শিখে রাখতে পারো। সার্ভাইকালের সংখ্যা সাত, সার্ভাইকাল স সাত, thoracic T twelve, T twelve. তাহলে সার্ভাইকাল স সাত, থোরাসিক টি টুয়েলভ, লাম্বার লম্বায় পাঁচ ফিট, তাই পাঁচ। স্যাক্রাম হচ্ছে কশেরুকার সংখ্যা মোট পাঁচটা, আর ককিজাল হচ্ছে চারটা। তাহলে কশেরুকা আপনি মনে রাখতে পারেন সাত বারো পাঁচ পাঁচ চার, পরীক্ষায় প্রায় সময় আসে। এবং মোট কশেরুকার সংখ্যা হচ্ছে তেত্রিশ।
তাহলে পরীক্ষায় আসতে পারে মোট কশেরুকা কয়টা হলো? মোট কশেরুকা হয়েছে তেত্রিশ। এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। কার্পাল অস্থিগুলো কতগুলো এবং অস্থিগুলোর নাম লিখো। কার্পাল মানে কবজির অস্থি আর কি, কার্পাল মানে হলো কবজি, কবজির অস্থি। তাহলে কবজির অস্থি মোট কতটা? আটটা। কয়ট হাতে? প্রতি হাতে, প্রতি হাতে আটটা করে থাকে, তাহলে দুই হাতে মোট ষোলোটা থাকে, ঠিক আছে। এখন জানতে হবে অস্থিগুলোর নাম কি। তো এটার জন্য আমরা একটা সিকোয়েন্স পড়তাম, সেটা হচ্ছে she looks too pretty try to catch her. আমরা এটা দিয়ে মনে রাখতাম সব সময়, তোমাদের এটা দিয়েই মনে রাখতে হবে, কারণ এটা থেকে বিকল্প আজ পর্যন্ত কোনোটা বের হয় নাই, কিছু করার নাই। সবার আগে থেকে she, she এর এস দিয়ে হচ্ছে স্ক্যাফয়েড, স্ক্যাফয়েড অস্থি বাংলাতে লিখি। লুকস দিয়ে হচ্ছে লুনেট, ট্রু দিয়ে হচ্ছে ট্রাইকুয়েট্রাল, ট্রাইকুয়েট্রাল, প্রিটির পি দিয়ে হচ্ছে পিসিফর্ম, ট্রাই দিয়ে হচ্ছে ট্রাপিজিয়াম, ট দিয়ে হচ্ছে ট্রাপেজয়েড, ক্যাচ দিয়ে হচ্ছে ক্যাপিটেট, আর হ দিয়ে হচ্ছে হ্যামেট। তো এই আটটা অস্থির নাম আসতে পারে, পরীক্ষার জন্য একটু ভালো করে শিখে রাখবেন। She looks too pretty try to catch her. পুরুষ এবং মহিলা শ্রোণীচক্রের পার্থক্য, এটা একটু আইকিউ ডিপেন্ডেন্ট জিনিসপত্র আর কি, নর্মালি পারা যায় যদি মুখস্থ না করো আর কি, মুখস্থ করলে তো সবই পরীক্ষার আগে গুলে যাওয়ার চান্স আছে। পুরুষের শ্রোণীচক্র খালি পড়ো, ছেলেরা সাইজে বড় হয় না, ছেলেরা ভারী হয় না, ছেলেরা মজবুত হয় না, তাই পুরুষের শ্রোণীচক্র ভারী আকারে বড় এবং মজবুত বেশি হবে। কিন্তু ছেলেরা তো কখনো বাচ্চা প্রসব করে না, আমরা তো ডেলিভারি করি না বাচ্চার, আমাদের তো বাচ্চা পেটে থাকে না, তাহলে আমাদের কোমরের মধ্যে গর্তটা ছোট হইলেই হচ্ছে, আমাদের কোমরের গর্ত বড় কেন হওয়া লাগবে? কোমরের গর্ত কাদের বড় হইতে হবে? যাদের কোমরের ভেতরে বাচ্চা থাকে। আমাদের তো কোমরের ভেতরে বাচ্চা থাকে না, তাই আমাদের কোমরের গর্ত হইতে হবে ছোট, মানে পেলভিসের গর্ত হইতে হবে ছোট। আমাদের যেহেতু ছোট হবে তাই স্যাক্রাম হবে সরু, যেহেতু আমরা বাচ্চা প্রসব করি না তাই আমাদেরটার ছোট এবং সরু হইতে হবে স্যাক্রাম। অগভীর, গভীর কাদের হইতে হবে? যেখানে অনেক বড় জিনিস রাখতে হয়। মায়েদের বা মহিলাদের অনেক বড় গর্ত থাকতে বা গভীর থাকতে হবে যাতে বাচ্চাকে আটানো যায়। আমাদেরটা কিন্তু গভীর হওয়ার দরকার নাই, তাই আমাদেরটা গভীর কম হবে, যার কারণে আমাদের বাচ্চা রাখার দরকার অগভীর।
এবং আমাদের যে অ্যাসিটাবুলাম আছে, আমাদের অ্যাসিটাবুলাম থাকে পাশে, কারণ ছেলেরা সবসময় এভাবে দাঁড়ায়, এই স্ট্যান্সে দাঁড়ায়। হয়তো আমার পা দেখতে পারছো না, ছেলেরা সবসময় পা ফাঁক করে দাঁড়ায়, স্ট্যান্স নিয়ে দাঁড়ায়। আর মেয়েরা সবসময় ক্রস লেগ দাঁড়ায়, কাছাকাছি পা নিয়ে দাঁড়ায়। ছেলেদের অ্যাসিটাবুলাম পার্শ্বমুখী, এরকম করে ছেলেরা দাঁড়ায় সবসময়, আর মেয়েরা ক্লোজ ফুটে দাঁড়ায়। তাই আমাদেরটা হচ্ছে অভি পার্শ্ব অভিমুখী, মেয়েদেরটা সম্মুখমা অগ্র অভিমুখী। বাট মেয়েরা একটু সামনের দিকে পা চাপায় রেখে হাঁটে, ছেলেরা বাইরের দিকে পা রেখে হাঁটে। পার্শ্ব অভিমুখী, সরু অভিমুখী বা সম্মুখ অভিমুখী হবে। তাহলে পরীক্ষায় যদি কখনো প্রশ্ন আসে, আমাদেরটা হবে ভারী, বড়, ছোট স্যাক্রাম, দেখতে সরু হবে, তারপর হচ্ছে অগভীর হবে এবং পাশে হবে। আর মেয়েদেরটা হবে উল্টা, হালকা ছোট হবে, বাট স্যাক্রাম বড় হবে, অনেক মোটা হবে, প্রশস্ত হবে এবং অনেক গভীর হবে, এবং মেয়েদেরটা সামনের দিকে অভিমুখী করে থাকবে। পরীক্ষার জন্য আসতে পারে এটা, পরীক্ষা এরকম করে আসতে পারে। পুরুষের শ্রোণীচক্রকে তুমি কিভাবে চিনবে, তখন বৈশিষ্ট্য লিখতে হবে আর কি পরীক্ষায়। নিরেটা স্পঞ্জি অস্থির মধ্যে পার্থ পার্থক্য, পাঁচটা পার্থক্য নর্মালি বানানো সম্ভব। দেখেন নর্মাল যদি পড়াশোনা আমরা একটু করি, সাধারণ পড়াশোনা দিয়ে পারা সম্ভব, এত কঠিন কঠিন উত্তর লেখার কোনো দরকার নাই। তাহলে একটা হচ্ছে কম্প্যাক্ট বোন, আর একটা হচ্ছে স্পঞ্জি বোন। তো আমাদের যে কম্প্যাক্ট বোনটা আছে এটা অনেক ভারী হয়, আর এটা তুলনামূলক হালকা হয়। আমাদের কম্প্যাক্ট বোনটা আমাদের অস্থি সিস্টেমের বা আমাদের অস্থিদের মধ্যে প্রায় আশি ভাগ জায়গা দখল করে। এটা আমাদের অস্থির মধ্যে আশি পার্সেন্ট, আর এগুলো আমাদের অস্থিদের মধ্যে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। কম্প্যাক্ট বোনের যে ইউনিট, সেই ইউনিটের নাম হচ্ছে হ্যাভার্সিয়ান তন্ত্র, হ্যাভার্সিয়ান তন্ত্র। আর এখানে হচ্ছে ট্র্যাবেকুলা বা ট্র্যাবেকুলি, ট্র্যাবেকুলি। তাহলে দুই ভাগে ভাগ করে ফেললাম, একটা হ্যাভার্সিয়ান তন্ত্র আর একটা হচ্ছে ট্র্যাবেকুলি। এখানে কোনো ধরনের ফাঁকা গহ্বর দেখতে পাওয়া যায় না, এখানে কখনো কোনো ফাঁকা গহ্বর থাকে না। আর এখানে হচ্ছে ফাঁকা গহ্বর দেখতে পাওয়া যায়। এরপর আপনি লিখতে পারেন এক্সাম্পল, কম্প্যাক্ট বোন একটা এক্সাম্পল লিখতে পারেন হিউমেরাস, আর স্পঞ্জি বোন একটা নাম লিখতে পারেন আপনি করটিকার অস্থি, করটিকার অস্থি। আরো লিখতে পারেন, এখানের মধ্যে ক্যালসিয়াম ফসফেট অনেক বেশি পরিমাণে থাকে, এখানে ক্যালসিয়াম ফসফেট অনেক বেশি পরিমাণে থাকে, আর এখানে কম পরিমাণে থাকে, কারণ আমাদের এটা হালকা হয় তাই ক্যালসিয়াম ফসফেট বেশি লাগে না। তো পরীক্ষার মধ্যে ঘুরে ফিরে এগুলাই প্রশ্ন করে, এগুলা লিখতে পারলেই অনেক উত্তর হয়ে যায়। এত বই থেকে বড় বড় উত্তর লেখার কোনো মানে হয় না, ছোট ছোট করে উত্তর লেখার চেষ্টা করবেন। তরুণাস্থির প্রকারভেদ, প্রত্যেকটা প্রকারের দুটো উদাহরণ, এটা খুব চমৎকার, এটা এবছরে ভর্তি পরীক্ষায় চলে আসতে পারে, কারণ গত দুই বছর আসে নাই এবং এটা প্রায় সময় জিএসটিতে রিপিট করা হয়, নানান জায়গায় এমসিকিউতে রিপিট করা হয় এবং আসতে পারে। তো তরুণাস্থির প্রকারভেদে প্রথমটার নাম কি? প্রথমটা হচ্ছে স্বচ্ছ, এরপরটা হচ্ছে পীত, এরপরটা হচ্ছে শ্বেত, এরপরটা হচ্ছে ক্যালসিফাইড। মোট চার ধরনের তরুণাস্থি আমরা দেখতে পাই। কি কি দেখতে পাই? প্রথমত স্বচ্ছ, এরপর আছে পীত, এরপর আছে শ্বেত, এরপর আছে ক্যালসিফাইড। তাহলে স্বচ্ছ, পীত, শ্বেত এবং ক্যালসিফাইড। তাহলে প্রথমে আসেন আমরা চলে যাই স্বচ্ছের এখানে। স্বচ্ছের এখানে মনে রাখবা শ্বাস প্রশ্বাস রিলেটেড যে কোনো দুইটা লিখলেই হবে। শ্বাস প্রশ্বাসের মধ্যে আছে এরকম দুইটা লিখলেই হবে। যেমন তুমি লিখতে পারো এখানে ট্রাকিয়া, তুমি এখানে লিখতে পারো ব্রঙ্কাস। পিতর এখানে হচ্ছে উত্তর ত্রিপলি। ত্রিপলি কথাটার মানে কি? ত্রিপলি কথাটা মানে প্রথমটা দিয়ে ইউস্টেশিয়ান নালী, ইউস্টেশিয়ান নালী, পরের ন দিয়ে হচ্ছে এপিগ্লটিস, পরের ই দিয়ে হচ্ছে এক্সটার্নাল ইয়ার। এক্সটার্নাল ইয়ার কথাটার মানে হচ্ছে বহিকর্ণ। তো ত্রিপলি দিয়ে পড়তে পারো চাইলে। শ্বেত, শ্বেত হচ্ছে আমাদের থাকে কশেরুকার মাঝে, কশেরুকার মাঝে, আর থাকে পিউবিক সিমফাইসিসের ওখানে, পিউবিক সিমফাইসিস। আর ক্যালসিফাইড থাকে ফিমারের মাথা, আর একটা হচ্ছে হিউমেরাসের মাথা। তাহলে মাথা রাখবেন এই জিনিসটা পরীক্ষায় প্রায় সময় দেয় এবং এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি।
হ্যামস্ট্রিং পেশি কয়টা পেশির সমন্বয়ে গঠিত? পেশিগুলোর নাম লেখো। হ্যামস্ট্রিং এ তিনটা পেশি থাকে, তারা সংক্ষেপে মনে রাখা হচ্ছে আমি বিএসএস দিয়ে পড়তাম। বি দিয়ে বাইসেপস ফিমোরিস, এস দিয়ে সেমি মেমব্রেনোসাস, এস দিয়ে সেমি টেন্ডিনোসাস। এরকম করে শিখে রাখতে পারো যে তোমার কোয়াড্রিসেপস মাসেলগুলা কি কি, কোয়াড্রিসেপস গুলার নামও পড়ে রাখতে পারো। তো কোয়াড্রিসেপস মাসেল আছে মোট চারটা, কি কি? একটা রেকটাস, তিনটা ভাস্টাস মাসেল। একটা রেকটাস মাসেল যেটা আছে তার নাম কি? যেটা রেকটাস মাসেল ওর নাম হচ্ছে রেকটাস ফিমোরিস। কয়টা আছে? একটা আছে। আর তিনটা ভাস্টাস কি জিনিস? একটা হচ্ছে ভাস্টাস মিডিয়ালিস, একটা হচ্ছে ভাস্টাস ইন্টারমিডিয়াস, একটা হচ্ছে ভাস্টাস রেডিয়ালিস বা ল্যাটারালিস। ল্যাটারালিসটাই পড়বা। তাহলে পরীক্ষা আসতে পারে এই কোয়াড্রিসেপস চারটা, রেকটাস একটা, ভাস্টাস তিনটা। পরীক্ষা আসার মতো খুব গুরুত্বপূর্ণ। হায়দার হ্যামস্ট্রিং আসতে পারে অথবা কোয়াড্রিসেপস আসতে পারে। মনে রাখো, শুভ ভাই ক্লাসে বলে দিয়েছে কোয়াড্রিসেপসের সম্ভাবনা একটু বেশি, এটা আসতে পারে, এর আগে কখনো আসে নাই, দিলে ধরা খাবা। মচকানোর লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসা। মচকানোর লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসা। মচকানোর লক্ষণ একটাই, যে কোনো প্রকার মচকানো বা ভাঙার লক্ষণ একটাই, ব্যথা, পেইন। এবং এটা প্রাথমিক চিকিৎসাকে আমরা বলি হচ্ছে রাইস। রাইস আবার কি জিনিস? রাইসের আর দিয়ে হচ্ছে রেস্ট, আপনাকে যথাসম্ভব বিশ্রাম করা লাগবে। I, I দিয়ে হচ্ছে আইস দিতে হবে, বরফ লাগাতে হবে, আক্রান্ত স্থানে বরফ লাগাতে হবে। সি দিয়ে কম্প্রেশন, কম্প্রেশন মানে জায়গাটা চাপ দিয়ে ধরে রাখতে হবে বা জায়গাটাতে প্লাস্টার করাতে হবে, প্লাস্টার বা চাপ দিয়ে ধরে রাখা, যে জায়গায় থাকার কথা সেই জায়গায় ধরে রাখা। আর ই দিয়ে হচ্ছে এলিভেশন, পাটাকে একটু উঁচু করে রাখা, পাটা যাতে গ্র্যাভিটির দিকে না থাকে, পাটা যাতে গ্র্যাভিটি থেকে বিপরীত দিকে থাকে, উল্টা একটু উঁচু করে রাখতে হবে, শুয়ে পা উপর তুলে দিতে হবে, এলিভেশন বা পাকে উঁচু করে রাখা। তো এটাই হচ্ছে যে কোনো প্রকার মচকানো কিংবা ভাঙার, বা মচকানো বা পা যদি কখনো ভাঙার হয় তাহলে ভাঙার চিকিৎসা। অবশ্যই লাস্টে লিখে দিবা ডাক্তারের কাছে যাইতে হবে, এটা না লিখলে আবার সমস্যা, লিখবা ডাক্তারের কাছে নিয়ে যাব।
লিভার বলতে কি বোঝায়, কত প্রকার? লিভার হচ্ছে এমন একটা সিস্টেম যেই সিস্টেমে আমরা একটা সকেট বরাবর একটা বোনসকে ঘুরাই, মানে একটা বোনসকে নাড়ানোর জন্য বা একটা বোনসকে মুভ করানোর জন্য যে সিস্টেম বডিতে থাকে, একটা অনমনীয় রড। এই অনমনীয় রড কথাটার মানে হচ্ছে বোনস, হাড্ডির কথা বলছে আর কি। অনমনীয় রড যা একটা সন্ধির মানে একটা জয়েন্টের মাধ্যমে সে একটা স্থায়ী পয়েন্ট বরাবর নড়াচড়া করতে পারবে। একটা হাড্ডিকে নাড়ানোর জন্য তুমি যা যা করো সেটাই হচ্ছে তোমার লিভার। তো একটা লিভারকে তিন ভাগে ভাগ করা যায়, বা লিভার তিন টাইপের, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণী থাকে এইখানে, এই যে আমাদের মাথা ঘুরাই, তো মাথা ঘুরাই কিসের উপর বেস করে? প্রথম কশেরুকার উপর মাথাকে বসানো হয় এবং প্রথম কশেরুকার উপরে থাকা মাথাটা ঘুরতে থাকে, এই যে ঘুরছে, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ। দ্বিতীয় শ্রেণী হচ্ছে এইটা, আমি নর্মালি না দাঁড়ায় আমি পায়ের উপর যখন দাঁড়াবো, আঙ্গুলের উপর যখন দাঁড়াবো, তখন সেকেন্ড লিভারটা হয়, সেকেন্ড স্টেজের লিভার। আর থার্ড শ্রেণীর লিভার বডির যে কোনো জায়গায় হতে পারে, শরীরের যে কোনো সন্ধি, শরীরের অন্য যে কোনো সন্ধিতে এটা করতে পারে, অন্য যে কোনো সন্ধি। যেমন এখানে একটা এক্সাম্পল লিখেছে কনুইয়ের সন্ধি, কনুই, কনুইয়ের সন্ধি। পেশি কত প্রকার, এদের মধ্যে পাঁচটা পার্থক্য লেখো। তো খুবই সোজা প্রশ্ন, ইন্টারমিডিয়েটে অনেকবারই আপনাদের লেখার কথা, কারণ এই প্রশ্ন সব থেকে বেশি দেয় সিকিউর সৃজনশীল পার্টটাতে। হয় মস্কায় টস্কায় গেছে হেভারসিয়ান তন্ত্র দেয়, না হলে আপনাকে দেয় হচ্ছে পেশির ফারাকটা, পেশির ফারাকটা আপনাকে দেয়। বাঁকা হয়ে গেল নাকি? এখন একটু সোজা সোজা লাগছে। আসলে আমি আবার কখনো হাত দিয়ে টান দিয়ে স্কেল সোজা করতে আজ পর্যন্ত পারি নাই, পারছি দু একবার পারছি, বাট ম্যাক্সিমাম সময় আমি ফেল্ড। একটা হচ্ছে স্কেলেটাল, স্কেলেটাল মাসেল বা যেটাকে আমরা বলি হচ্ছে ঐচ্ছিক পেশি, আমি ঐচ্ছিকটাই লিখে দিই, পরে আবার বলবো ভাইয়া স্কেলেটাল মানে কি। এখানে আসেন, আরেকটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, আর আরেকটা হচ্ছে হৃৎপেশি। তো প্রথমে পার্থক্য লিখে রাখবেন, পার্থক্য কি? এই পেশিগুলো কঙ্কালের সাথে থাকে, কঙ্কালের সাথে যুক্ত, এইগুলো হচ্ছে অঙ্গের সাথে যুক্ত, আর এটা দিয়ে হচ্ছে হৃৎপিণ্ড তৈরি করা হয়েছে। চলে গেল। অথবা হৃৎপিণ্ডের মায়োকার্ডিয়াম, এটা লিখলে স্যাররা তো ধরো লালা ফেলে দিবে, ও মাই গড কি উত্তর লিখছে ছেলেটা তো অসাম। মায়োকার্ডিয়াম লিখলে ধরো স্যাররা তো পাগল হয়ে যাবে। ঐচ্ছিক পেশি, এটা দেখতে হচ্ছে নলাকার, নলাকার মানে সোজা সোজা, রৈখিক আর কি, নলাকার। এটা দেখতে হচ্ছে মাকু আকৃতি মানে বাঁকা, আর এটাও দেখতে হচ্ছে নলাকার।
এটাতে কোনো শাখা থাকে না, এটা শাখাবিহীন, এটা শাখাবিহীন, বাট এটা শাখাযুক্ত। এখানে নিউক্লিয়াস থাকে অনেকগুলা ঐচ্ছিক পেশিতে, ঐচ্ছিক পেশিতে নিউক্লিয়াস থাকে অনেক বেশি। কেন অনেক বেশি? কারণ ঐচ্ছিক পেশি অনেক কাজ করে সারাদিন। এই যে তোরে পড়াই দিছি, আমার চব্বিশ ঘন্টা আজকে পড়ানো লাগবে, চব্বিশ ঘন্টা আমি লিখেই যাচ্ছি, কথা বলে মুখ নাড়াচ্ছি, ই ই হাত নাড়াচ্ছি, লিখছি, কন্টিনিউয়াস ঐচ্ছিক পেশি কাজ করে। তাই ঐচ্ছিক পেশির জন্য অনেক বেশি প্রোটিন বানাইতে হয়, অনেক কাজ ঐচ্ছিক পেশি, তাই নিউক্লিয়াস সংখ্যা অনেক বেশি থাকে। সেই তুলনায় অনৈচ্ছিক পেশির কাজ অনেক কম এবং স্লো, তাই নিউক্লিয়াস থাকবে একটা। কার্ডিয়াক পেশি সারাদিন কাজ করলেও কাজটা অনেক স্লো, এত পাওয়ারফুল কাজও করে না, ছোট একটা হার্টকে বিট করায়, যেখানে আমার এই মাসেল দিয়ে জোর একটা বাড়ি দিলে টেবিল ভেঙে যাবে। হার্ট এত শক্তিশালী পাওয়ারফুল কন্ট্রাকশন করে না। ফর that reason হৃদপেশির নিউক্লিয়াস কয়টা? একটা। এই যে স্কেলেটাল পেশি যেটা আছে, স্কেলেটাল পেশির যে কাজটা, এটা এত ভয়াবহ হয়, ঐচ্ছিক পেশি সহজে কি হয়ে যায়? ক্লান্ত হয়ে যায়। কিন্তু এরা সহজে ক্লান্ত হয় না এবং এরাও সহজে ক্লান্ত হয় না। ঐচ্ছিক পেশির সংকোচন যেটা, সংকোচনটা অনেক শক্তিশালী সংকোচন করে, এই জন্য ফুটবলে লাথি দিলে ফুটবল অনেক দূরে চলে যায়। এই জন্য রোনালদো যখন গোল করে তখন পঞ্চাশ মিটার দূর থেকে লাথি দিলে গোল হয়ে যায়। এই জিনিস কখনো হার্ট দিয়ে পারবে না, হার্টের হার্ট হার্ট ঠুস করে বাড়ি দিলে বল চলে যাবে, এটা অসম্ভব। তাহলে হার্টের সংকোচন শক্তিশালী না, বাট এটা হচ্ছে ছন্দময়, ধুক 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 এরকম করছে। আর অনৈচ্ছিক পেশি এটা হচ্ছে খুবই মন্থর করে, অনেক আস্তে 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 নড়াচড়া করার জন্য আমাদের অনৈচ্ছিক পেশিগুলোকে ব্যবহার করা হয়। এই হইলো আমাদের পার্থক্য। আমি কয়টা দিছি তোমাকে? এক দুই তিন চার পাঁচ ছয়টা বলছিল, ও ছয়টা লিখে ফেলছি। আরো বানাইতে পারবা, বাট এগুলো আমার জন্য খুব ফেভারিট আর কি। আমি আসলে পরীক্ষা এগুলো লিখতাম ঘুরে ফিরে। সিসাময়েড অস্থি, যদি কখনো অস্থির টেন্ডন থেকে কোনো অস্থির টেন্ডনের উপর যদি কখনো ক্যালসিয়াম জমে জমে হাড্ডি হয়ে যায়, তার নাম সিসাময়েড। উত্তর হচ্ছে প্যাটেলা। আমরা মোটামুটি এটা পড়েছি, একটাই হাড্ডি আছে সিসাময়েড, তার নাম হচ্ছে প্যাটেলা। তোমাকে প্রশ্ন করেছে টেন্ডন লিগামেন্টের কাজ লিখো, আরেকটা প্রশ্ন। তো আমি এরকম করে পড়তাম বি বি এল, আরেকটা পড়তাম হচ্ছে বি এম টি। দুইটার মানে কি আবার শুভ ভাই? বি বি এল মানে হচ্ছে বোনস, আর বোনসকে জোড়া দিবে হচ্ছে লিগামেন্ট। বিবিএল বোনস বোনসকে জোড়া দিবে হচ্ছে লিগামেন্ট। তাহলে বিএমটি কথাটার মানে কি? তো তোমরা হয়তো বুঝতে পেরে গেছো, বোনস আর মাসেল, মাসেল মানে পেশি, বোনস আর মাসেলকে জোড়া দিবে কে? এই দুজনকে জোড়া দিবে কে? এই দুজনকে জোড়া দিবে হচ্ছে tendon. B M T tendon, B B L B M T, B B L B M T, এটাই পরীক্ষায় আসে।
স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র উদাহরণ লিখো। স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র হচ্ছে এক ধরনের অন্তঃকঙ্কালতন্ত্র, কিন্তু এই অন্তঃকঙ্কালতন্ত্রগুলো হচ্ছে তোমার শ্বসন তন্ত্র গঠনে সাহায্য করে। তাহলে যেসব অন্তঃকঙ্কালতন্ত্রের উপাদান শ্বসনতন্ত্র গঠনে সাহায্য করে, কোন তন্ত্র? শ্বসনতন্ত্র গঠনে সাহায্য করে, তাদেরকে বলা হয় স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র। তাহলে শ্বসনতন্ত্র কি আছে? ল্যারিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাই। তুমি আরো বানাতে পারো, তুমি ব্রঙ্কিওলের নামও বলতে পারো, কোনো সমস্যা নাই। তুমি ব্রঙ্কিওলের নামও বলতে পারো, তুমি প্রাইমারি ব্রঙ্কাস বলতে পারো, তুমি সেকেন্ডারি ব্রঙ্কাস বলতে পারো। শ্বসনতন্ত্রে যা পড়ছো সব এখানে উল্টে দিতে পারবা, কোনো ঝামেলা নাই। শ্বসনতন্ত্রে যা পড়েছো তা দিলেই হয়ে যাবে, স্পেশাল কিছু না। এখানে তিনটা তোমাকে বলেছে, তুমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা পাবা যে কোনো কিছু, ল্যারিংস, এরপর আসো trachea, secondary bronchus, primary bronchus, bronchiole, যেখানেই যাবা সেখানে শ্বসনতন্ত্র আছে এবং সেখানে স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র প্রয়োজন, মানে অন্তঃকঙ্কালতন্ত্র প্রয়োজন। তো এটা খুব টিপিক্যাল কোয়েশ্চেন না। কেন টিপিক্যাল না? বই এটা নিয়ে খুব কম কথা বলছে, বই খালি এটাই বলে চলে গেছে স্প্ল্যাঙ্কনিক আমাদের অঙ্গ গঠনে সহায়তা করে। তো এটা একটু কঠিন প্রশ্ন ছিল যে বোর্ডে আসছে অথবা যে ইউনিভার্সিটিতে আসছে। এই তো আমাদের পড়াশোনা কঙ্কালতন্ত্র থেকে। বাট আমি একটু আপনাদেরকে বলে দিই, সবাই পেশির পার্থক্য খুব ভালো করে পড়বা, পেশির পার্থক্যগুলো পড়বা, সবাই কশেরুকাটা ভালো করে পড়বা, কশেরুকা সবাই ভালো করে পড়বা। এরপর তোমরা যদি আমার থেকে একটা পড়তে চাও, তোমরা একটু অ্যাটলাস ভালো করে পড়বা, অ্যাটলাস আর অ্যাক্সিস একটু ভালো করে পড়তে পারো। তোমরা অস্থির ভাঙাটা একবার রিডিং দিতে পারো। এই তো ঘুরে ফিরে এগুলাই পরীক্ষায় প্রশ্ন আসে আর কি। ঠিক আছে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক। এবং পড়াশোনা করার সময় অবশ্যই এই স্লাইডে কি কি কথা আমি বলেছি সোজা করে একটু সেটা মনে রেখে অ্যান্সার করার চেষ্টা করবা, কারণ বই ধরে উত্তর করলে যে সময়টা নষ্ট হয় সেই সময় কখনোই তোমাকে পরীক্ষায় দেওয়া হয় না। এটা হচ্ছে স্ট্র্যাটেজি পরীক্ষার, কম সময়ে বড় সমস্যা সমাধান করা, এটাই চায় আর কি স্যারেরা। কারণ সময় যদি পাঁচ ঘন্টা দেয় সবাই ঢাকা ভার্সিটিতে চান্স পাবে, এই জন্য পরীক্ষা দেড় ঘন্টা নিয়ে আসছে। কম সময় বেশি প্রবলেম সলভ করার এবিলিটি তোমার আছে নাকি নাই, that's it. Till then best of luck, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।